আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজ 10 জুন 2014। ভয়েস মেরিনার মঙ্গলবারের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি শারমিন শওকত চৌধুরী। শুরুতেই সংবাদ শিরোনাম। রমজান শুরুর আগেই দাম বাড়ছে নিত্যপণ্যের। সরকারি তৃতীয় শ্রেণীর কর্মচারীদের কর্মবিরতি পালিত। দিন দিন উদাসীনতা বাড়ছে বাংলা ভাষার শুদ্ধ উচ্চারণের প্রতি। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রমজানকে কেন্দ্র করে এখন থেকেই বাড়তে শুরু করেছে দ্রব্যমূল্য। রোজার আগেই বিভিন্ন পণ্যের দাম বাড়ার কারণে উদ্বিগ্ন সাধারণ ক্রেতারা। বিস্তারিত জানাচ্ছেন আরস ফারুক।
রমজান শুরুর আগেই কক্সবাজারের বাজারগুলোতে বাড়তে শুরু করেছে সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। সাগর পাড়ের শহর হলেও সাগরে মাছ কম থাকায় মাছ বিক্রি হচ্ছে চড়া দামে। গত সপ্তাহের তুলনায় সবজির দাম কিছুটা কমলেও দেশি ও ব্রয়লার মুরগির দাম কেজি প্রতিতে 10 থেকে 15 টাকা বেড়েছে। এছাড়া ছোলা, পেঁয়াজ, আদা, ভোজ্য তেল সহ বাজারের প্রায় সব ধরনের দ্রব্যমূল্যই ঊর্ধ্বগতিতে। রমজান শুরু হওয়ার আগেই বাজারে এমন মূল্যবৃদ্ধির কারণে চরম ভোগান্তিতে রয়েছে কক্সবাজারের শহরের।
তো মোটামুটি এখন সবার সাধ্যের মধ্যে আছে, সবাই যেন ভালো করে কিনতে ক্রয় করতে পারে। কয়েকটি জিনিস বেশি আছে, যেমন কাঁকরোল, ধরেন টমেটো আর পটল, এগুলো 30 টাকা বা 35 টাকা এরকম বিক্রি হচ্ছে, কিন্তু এখন খুব ভালো অবস্থায় আছে।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কয়েকটি সবজির দাম কমলেও বেগুনের দাম 5 টাকা বেড়ে তা বিক্রি হচ্ছে 25 টাকায়। কাঁচামরিচ ও টমেটো বিক্রি হচ্ছে 35 টাকায়। পটল, কাঁকরোল ও বরবটি বিক্রি হচ্ছে 30 টাকায়। এদিকে সাগর উত্তাল থাকায় বাজারে মাছের সংকট দেখা দিয়েছে। মিঠা পানির মাছ কিছুটা স্বাভাবিক থাকলেও সামুদ্রিক মাছের দাম ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। ইলিশ মাছ বিক্রি হচ্ছে কেজি প্রতি 1000 থেকে 1200 টাকায়, কোরাল 700 টাকা থেকে 800 টাকা, রূপচাঁদা 1000 থেকে 1200 টাকা ও গলদা চিংড়ি বিক্রি হচ্ছে 1600 টাকায়।
এই যে বাজারে মাছ কিনতে আসলাম, দেখলাম 1 কেজি ছানা মাছ 1000 টাকা। 1000 টাকা, 1000 টাকা দিয়ে কিভাবে 1 কেজি রূপচাঁদা মাছ খাবো? অসম্ভব।
দাম বৃদ্ধির তালিকায় রয়েছে বেশ কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য। গত সপ্তাহের তুলনায় দাম বেড়েছে ছোলা। ছোলা বিক্রি হচ্ছে 60 টাকা, রসুন 70 টাকা, আদা 190 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এছাড়াও খোলা সয়াবিন তেল 115 ও লিটার প্রতি বিক্রি হচ্ছে 120 টাকায়।
যেমন ছোলা, পেঁয়াজ, সয়াবিন তেল, চাল, ডাল, এগুলোর দাম আমার কাছে কিছু একটু বাড়তি মনে হয়েছে আর কি। এটার কারণ ওনারা ব্যবসায়ীরা বলতেছে যে সামনে রমজান উপলক্ষে ওনাদের পরিবহন খরচ এবং বিভিন্ন কারণে ওদের দামটা কি বাড়তি বলে ওনারা বলতেছে, যার কারণে আমাদের সাথে মনে হচ্ছে যে বর্তমান মানে গতবার মাসের চেয়ে আজকের একটু কি বেশি।
রমজান কাছাকাছি চলে আসায় এসব পণ্যের দাম বাড়ছে বলে জানিয়েছেন বিক্রেতারা। রমজানের আগে আবারও দাম বাড়ার সম্ভাবনার কথা জানিয়েছেন তারা।
সোনা আগে 45 থেকে 50 টাকা ছিল, এখন রমজান উপলক্ষে 55 থেকে 60 টাকা হয়ে গেছে। পেঁয়াজ ছিল আগে 22-23 টাকা, এখন হয়ে গেছে 28 টাকা। রসুন ছিল আগে 60 থেকে 65, এখন 70-75। আদা আগে ছিল 150 টাকা, এখন হয়ে গেছে 200 টাকা। এখন যদি মাল আসতে না পারে ঠিক মতো, তাহলে মাল দাম আরো বেড়ে যাবে।
বাড়তি এসব নিত্যপণ্যের দামের লাগাম এখনই টেনে না ধরলে রমজানের বাজার পরিস্থিতির চরম অবনতি হবে বলে মনে করছেন পর্যটন শহরের ক্রেতা সাধারণ। Arus Faruk, voice Marina, Cox's Bazar.
বেতন সমন্বয় ও পদবি পরিবর্তনের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজারে কর্মরত সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের তৃতীয় শ্রেণীর কর্মচারীরা 3 ঘন্টার কর্মবিরতি কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত এই কর্মসূচি পালিত হয়। একই দাবিতে আরও 2 দিন কর্মবিরতি কর্মসূচি পালিত হবে বলেও জানান আন্দোলনকারী কর্মচারীরা। কর্মবিরতির সময় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন সরকারি তৃতীয় শ্রেণীর কর্মচারী সমিতির ভারপ্রাপ্ত সভাপতি ওমর মিয়া, সাধারণ সম্পাদক স্বপন পাল, উপদেষ্টা আমিরুল্লাহ। মাতৃভাষা বাংলার শুদ্ধ উচ্চারণের প্রতি আমাদের উদাসীনতা নষ্ট করছে ভাষার মর্যাদা। বাংলা ভাষার শুদ্ধ উচ্চারণের প্রয়োজনীয়তা নিয়ে প্রতিবেদন তৈরি করেছে শাশ্বতী বড়ুয়া।
ফেব্রুয়ারি এলেই যেন বাংলা ভাষার চর্চা নিয়ে আমাদের মাতামাতি ব্যাপক হয়ে ওঠে, কিন্তু প্রতিদিনের চলমান জীবনে আমরা প্রায় অশুদ্ধ বাংলায় কথা বলে নষ্ট করছি বাংলা ভাষার মর্যাদা। কক্সবাজারের স্বনামধন্য কিছু নির্দিষ্ট স্কুল ছাড়া প্রায় বাকি স্কুলগুলোতে শুদ্ধ উচ্চারণের প্রতি তেমন দৃষ্টি দেওয়া হয় না। শুদ্ধ উচ্চারণের শিক্ষা প্রদান জরুরি বলে মনে করেন শিক্ষকরা।
বাংলা ভাষাকে সঠিক উচ্চারণের জন্য আমরা শুরু থেকেই এই স্কুল প্রতিষ্ঠার পর থেকেই আমরা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এবং প্রতিটি ক্লাসরুমে তাদের শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে আমরা অত্যন্ত জোর দিয়ে থাকি। এই জন্য আমাদের নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থাও আছে এবং সাপ্তাহিক এবং মাসিক প্রশিক্ষণেরও ব্যবস্থা আছে।
শুদ্ধ উচ্চারণ শিশুরা তাদের পরিবারে চর্চা করতে পারে না, তাই তাদের মধ্যে বাংলা ভাষায় কথা বলতে গিয়ে আঞ্চলিকতার টান রয়ে যাওয়াতে নষ্ট হচ্ছে বাংলা ভাষার মান। এই ব্যাপারে অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি বলে প্রয়োজন মনে করছেন অনেকেই।
স্কুলে আমাদের বাচ্চাদেরকে শুদ্ধ ভাষা শেখানো হয়। আমরা ভাষা পারি না, অনেকে আঞ্চলিক ভাষায় কথা বলে, ওই জন্য আমরা শুদ্ধ ভাষাটা ভালো করে বাচ্চাদেরকে শেখাতে পারি না। ওই জন্য আমি চেষ্টা করবো আমার বাচ্চাকে শুদ্ধ ভাষায় কথা বলার জন্য।
শুধু মাতৃভাষার মর্যাদা অক্ষুণ্ণ রাখতে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে শুদ্ধ উচ্চারণে কথা বলার নানা প্রয়োজন আছে বলে মনে করছেন কক্সবাজারের একমাত্র বাচিক শিল্প চর্চার প্রতিষ্ঠান শব্দায়ন আবৃত্তি একাডেমির পরিচালক।
আমাদের আঞ্চলিক ভাষা শিখেই বড় হতে হয়েছে। এটি অবশ্যই আমরা শিখব, আমাদের মায়ের ভাষা। আমরা বাঙালি, আমরা কষ্ট করে, আমরা যুদ্ধ করে, আমরা রক্ত দিয়ে বাংলা ভাষা আমরা অর্জন করেছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরা বাঙালি। সে বাঙালি আমাদের মাতৃভাষা বাংলা শুদ্ধ করে বলতে পারবো না, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, পাশাপাশি খুবই দুঃখজনক যে আমরা কেন বলতে পারছি না। তো আমি আজকে একটু সবাইকে বলবো যে বিশেষ করে শিক্ষার্থী যারা বা সংস্কৃতি কর্মী যারা, তাদেরকে অবশ্যই প্রমিত বা মান বাংলায়, বাংলা ভাষায় কথা বলার চর্চা করতে হবে, অভ্যেস করতে হবে।
অনেক কষ্টের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের মাতৃভাষা বাংলা। আর তাই তো এই কষ্টের স্বীকৃতি দিয়ে ইউনেস্কো বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে 21শে ফেব্রুয়ারিকে স্বীকৃতি দিয়েছে। কিন্তু এখনো আমরা বাংলা ভাষার শুদ্ধ এবং প্রমিত উচ্চারণ সম্পর্কে সচেতন নই। বাংলা ভাষার মর্যাদা অক্ষুণ্ণ রাখতে বাংলা ভাষার শুদ্ধ এবং প্রমিত উচ্চারণে সবাই সচেতন হোক, এমনটাই প্রত্যাশা সবার। শাশ্বতী বড়ুয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
এবার ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই। বিরতির পর আবারও স্বাগত ভয়েস মেরিনার সংবাদে। কক্সবাজার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবক মসিউন্নাহ দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মকসুদুল হকের বড় ছেলে তরুণ ব্যবসায়ী, শিক্ষানুরাগী ও বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার শহরের সদস্য মোহাম্মদ আতিকুল্লাহ হৃদরোগে আক্রান্ত হয়ে সোমবার সন্ধ্যা ৬টায় তারাবুনিয়াছড়াস্থ বাসভবনে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার সকাল ১১টায় কুতুবদিয়া পাড়া মসিউন্নাহ দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে তাঁর নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। ইস্টার্ন ব্যাংক লিমিটেড কক্সবাজার শাখার উদ্যোগে ইবিএল স্টুডেন্ট ব্যাংকিং নামে ব্যতিক্রমী এক ব্যাংকিং কার্যক্রমের শুরু হয়েছে। এই কার্যক্রমের আওতায় ছাত্রছাত্রীরা বিনামূল্যে অ্যাকাউন্ট খোলা, উপবৃত্তির টাকা উত্তোলন সহ নানা সুবিধা উপভোগ করতে পারবে। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। রমজান শুরুর আগেই দাম বাড়ছে নিত্যপণ্যের। সরকারি তৃতীয় শ্রেণীর কর্মচারীদের কর্মবিরতি পালিত। দিন দিন উদাসীনতা বাড়ছে বাংলা ভাষার শুদ্ধ উচ্চারণের প্রতি। এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামীকাল আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।